যে এই জিনিসটা নাই দেখেন,
হুম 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 কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে?
কাইটে ফেলাইছে, কাইটে ফেলাইছে, কামটা করছে কি? আহারে হাবিবি, এইগুলো কি ভাই? আহ এটা কি দেখাইলা ভাইয়া? আমরা তো কোনো সময় তোমার টুনটুনি দেখতে চাই না। আহ বুঝলাম না কিছু, সরাসরি টুনটুনি দেখাই দিলা। আহ সমস্যাটাকে একটু খুললে বললে ভালো হয়। আহ, না, অলরেডি তো তুমি খুললেই হেলাইছো, মানে বিষয়টা কি একটু ভাঙিয়ে বললে ভালো হয়।
আমার নাম শাকিল ব্যাপারী, আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
ও আচ্ছা, তুমি আবার কন্টেন্ট ক্রিয়েটার। ইউটিউব ফেসবুকে তোমার অনেক অসংখ্য ভিডিও আছে, তো এই ভিডিও না দেখাইয়া তুমি এইটা কি দেখাইলা ভাইয়া?
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে।
আচ্ছা, তোমার ব্ল্যাকমেল করছে। তোমার কিভাবে ব্ল্যাকমেল করছে? তুমি যদি ওর দ্বারা আগে না যাইতা। হাবিব ইনতা মাফি কয়েস।
আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে,
ও আচ্ছা, তাহলে তুমি ইকরা নামে একটা মাইয়ারে ভালোবাসো। কাহিনী পরকীয়ার ভিতরে ঢুকে গেছে, তুমি এদিকেও খাইতে চাও ওদিকে খাইতে চাও, তারপরে বিষয়টা এই বউ মাইনে নেয় নাই না?
হুম হুম
এই জন্য ও আমারে কয় যে তুই তোর মাইরালাম। আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানা,
তোমার প্রতিদিন হুমকি দিত তোমার মাইরে হালাইবে, কই এখন পর্যন্ত তো তুমি মরো নাই। মিথ্যা কথা কম। হাবিব ইনতা মাফি কয়েস।
আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো দুই তিন বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা বইরা খাওয়ায়া আমি সাথে সাথে ঘুমায় গেছি।
হুম
ঘুমায় যা, এটা হচ্ছে রাত চারটা বাজে।
হুম এটা কয়টার দিকে কয়টার দিকে খাওয়াইছে? আচ্ছা, তারপর ঘুমায় যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি উঠটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই দেখেন,
হুম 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 কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে?
কাইটে ফেলাইছে, ও কাইটে ফেলাইছে, কামটা করছে কি? আহারে হাবিবি, এটা কামটা।
একজন আছে হারুন ভাই, হারুন ভাই আমি আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই।
ভাই তুমি দাপাইতে আসো লাফাইতে আসো, কেউ তোমারে ধরে নাই, কেমনে ধরবে? তোমারটা তো কাইটে লইয়েই গেছে, এটা তো তোমার বোধ ধরে, ধরার তো কোনো জায়গা ছিল না।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আসলে এরকম আমরা আশা করি না, কিন্তু বর্তমান বিষয়ে যা দেখতে পারলাম যে আসলে স্বামী স্ত্রীর কাছে সেফ না, স্ত্রী স্বামীর কাছে সেফ না, এগুলা মানে নেওয়া যায় না। ভাই, তোমাদের বিষয়ে যে তথ্যগুলো আমরা জানতে পারছি, এখানে তুমিও নেশাগ্রস্ত, তোমার স্ত্রীও নেশাগ্রস্ত, আর তোমরা যে কাজগুলো করতা এলাকাবাসী সবাই বলতো যে তোমরা খুবই খারাপ কাজের সাথে জড়িত। তো তোমাদের সাথে এরকম খারাপ কিছু ঘটবে এটাই স্বাভাবিক। তো হাবিবি ইনতা মাফি কয়েস, বাদেন ইনতা ওয়াইফ বর্দ মাফি কয়েস, ইনতা জাওয়াজ লাজিম আউয়াল শুফ ম্যাডাম কয়েস মাফি কয়েস হারকাত কয়েস মাফি কয়েস লাজিম শুফ عشان انت زواج مشكلة انت الين كات كات الين انت كيف سوي ثاني جواز. استغفر الله حبيبي ما في كويس. مهم.